হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ। তো ষাট গম্বুজ ঘুরতে এসে দেখলাম যে ষাট গম্বুজের মধ্যেই একটা জাদুঘর আছে, বাগেরহাট মিউজিয়াম। তো সেটা আমরা দেখার জন্য চলে আসলাম পাঁচ বন্ধু মিলে। তো ভিতরে আমরা ঢুকতেছিলাম, এই যে আমাদের গেট বাগেরহাট মিউজিয়াম। জাদুঘরে ঢোকার আগেই এখানে একটা চার্ট টানানো দেখলাম যে জাদুঘর কখন খোলা এবং কখন বন্ধ থাকে, সাপ্তাহিক ছুটিগুলো, সেটা দেখে নিলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে রনি ভাই আগেই ঢুকে গিয়েছে আর শাহিন, আমি পিছনে আছি ক্যামেরাম্যান, আর আমার সাথে আছে রকিবুল। আর আজকে একটাই উদ্দেশ্য হচ্ছে এই জাদুঘরটা একটু ঘুরে দেখার, আমাদের এর আগে কখনো সৌভাগ্য হয়নি,
তাই তো আজ পিরোজপুর থেকে সরাসরি চলে আসলাম দেখার জন্য।
তো দেখতে পাচ্ছেন এখানে অনেক পুরাতন প্লেট আছে,
জানি না এগুলো কোন রাজা বাদশা ব্যবহার করেছিলেন।
এরপরে এখানে মাটির কলসি, মাটির প্রদীপ, অনেক আগের পুরাতন প্রত্নতাত্ত্বিক, ঠিক আছে। তারপরে এখানে মাটির কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি, নামও জানি না সেগুলোর, আসলে নাম জানবো কীভাবে, এর আগে তো কখনো দেখিনি আর নামগুলো সঠিকভাবে পড়িনি, শুধু এক নজরে দেখতে আসছি, এক নজরে দেখে চলে যাচ্ছি, মানে দেখার সময় নেই, অনেক দূর থেকে আসছি। এই যে রুমের মধ্যে অনেকগুলো পেন্টিং আছে, দেখতেই পাইতেছেন। এরপরে আমরা আর একটু ভিতরের দিকে গেলাম, গিয়ে দেখলাম যে এখানে অনেক কিছু নিদর্শন, এখানে ছবি তোলা আছে, ফুটেজ রাখছে দেখার জন্য। আর তার মধ্যেই হঠাৎ করে চোখে পড়লো একটা কুমির, একদম আস্ত জলজ্যান্ত কাচের বাক্সের মধ্যে বন্দি করে রাখছে। প্রথমবার দেখলে মনে হবে যে এটা জীবিত একেবারে। তো তারপর আমরা এই কক্ষ ছেড়ে দ্বিতীয় কক্ষে গেলাম। এখানে দেখতে পাইতেছে এখানে এগুলো কি হামানদিস্তার মতো লাগতেছে। তারপর এগুলো হচ্ছে মাটির প্রদীপ নৌকাগারে, যেগুলো অনেক আগের কোনো রাজা বাদশারা ইউজ করছে, ব্যবহার করছে। আমরা শুধু দেখেই যাচ্ছি, দেখে চোখ জুড়িয়ে নিচ্ছি। এখানে কিছু মাটির আসবাবপত্র আছে, এগুলো কিন্তু শত শত বছরের পুরাতন, ঠিক আছে, এখন এখনকার নয়। এগুলো এগুলো কোনো এক জমিদার, কোনো একজন রাজকীয় বংশীয় মানুষ এগুলো ব্যবহার করে গেছে। আজ এগুলো শুধু নিদর্শনই হয়ে আছে। মানুষ পৃথিবীতে আসে, মানুষ পৃথিবীতে বসবাস করে, আবার মানুষ একটা সময় পৃথিবী থেকে চলে যায়, শুধু রেখে যায় কিছু স্মৃতি আর কিছু নিদর্শন। সেগুলোই বাস্তব উদাহরণ এই বাগেরহাট ষাট গম্বুজ। আমরা জাদুঘরের অন্য প্রান্তে এসে দেখলাম যে বাগেরহাট জেলার সকল দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ষাট গম্বুজ মসজিদ, হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার, দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা আরেকটা কর্নারে গেলাম। তো ওই কর্নারে গিয়ে দেখলাম যে বড় একটা মাটির পাত্র আছে, আমরা যেটা যেটাকে বরিশালের ভাষায় মাইট বলি। এই পাত্রটি প্রায় পনেরো শতক, মানে দেড়শো বছর পুরনো একটা মাটির পাত্র। প্রাপ্তিস্থান হচ্ছে রণজি বিজয়পুর, বাগেরহাট।
দাঁড়া, ওইটা দেই না, ওইটা দেই না।
ষাট গম্বুজ ছবিটা তুললে ষাট গম্বুজ।
এরপরে আমরা আরেকটি কক্ষে আসলাম, এসে দেখলাম এখানে অনেকগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো রাখা হয়েছে। আর তার পাশেই আছে হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ, পুরোটা একটা ছোট আকারে এখানে দেখানো হয়েছে, গ্লাসের মধ্যে বন্দি করে রাখা হয়েছে ষাট গম্বুজ। আমরা সুন্দরভাবে এটা দেখলাম। যদি আমরা এখন তো এখানে গ্লাসের মধ্যে দেখতেছি, বাস্তবে কিন্তু আমরা বাহিরটা ঘুরে দেখে আসছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আল্লাহর মানুষকে কত মেধা দিয়েছে এগুলো তৈরি করার জন্য। তারপরে আমরা চলে আসলাম বাইরের আরেকটি কক্ষে, দেখি সামনে আর কি পাওয়া যায়। অবশেষে আমরা গেট থেকে বেরিয়ে আসলাম। আমাদের আজকের মতো বাগেরহাট জাদুঘর ঘোরা শেষ। আজকের মতো বিদায় নিয়ে চলে যাব আমাদের গন্তব্য নিজস্ব বাড়িতে স্থানে। আমার আগে রুবেল, সাদ্দাম, রনি, শাহিন এনারা বাইরে চলে আসছে, আমিও অবশেষে চলে আসছি।
আচ্ছা, এবার কি বাড়ি যাবি? কোনটা যাওয়ার? এই যে সপ্তাহে গেছি। তোরা সপ্তাহে গেছি।
তো অনেক ঘোরাঘুরি করলাম, বিদায় নেওয়ার সময় চলে আসছে।
তোরা কি আজকে গেলি?
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।